ভাই কি অবস্থা, ভালো আছো? স্যার কোয়েল পাখি এগুলা কি কি জাতের কোয়েল পাখি আনছো?
দুবাই আছে, জাপানি আছে।
দুবাই, এগুলা কি দুবাই?
দুবাই দুবাই
দুবাই, আচ্ছা আচ্ছা। এগুলো বয়স কত?
এগুলা রানিং ডিম পারে।
রানিং ডিম না? আচ্ছা রানিং ডিম এগুলো জোড়া কত আর পিস কত?
পিস প্রতি পিস একশো টাকা।
একশো টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা পিস না? আচ্ছা, এইগুলা কি আপনার, এইগুলো তোমার হচ্ছে একটু সাইজে বড় না দুবাইগুলা, আর জাপানিজগুলো একটু ছোট।
সাইজে বড়, হ্যাঁ। হালকা একটু ছোট থাকে, এক সাইজ।
আচ্ছা আচ্ছা, ওই এই জন্য কি এগুলোর দাম একটু বেশি, সত্তর টাকাও বিক্রি করতেছে জাপানিজগুলো।
সত্তর টাকা। ওইগুলা ডিম পারে না, ওগুলো বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে তোমার হচ্ছে রানিং ডিম, রানিং ডিম বয়স কত চলে?
ডিম পারে, রানিং ডিম পারে। বয়স প্রায় আড়াই আড়াই মাসের।
আর আড়াই মাসের একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো রানিং ডিমের জন্য নিতে পারবে। আবার যারা মনে করো বিভিন্ন প্রোগ্রামের জন্য রোস্ট করার জন্য নেয়, ফ্রাই করার জন্য, তারাও নিতে পারবো না?
রোস্ট করানো, ফ্রাই করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই তোমার এই বাসা কোথায়?
বাসা আমার আড়াই হাজার।
আড়াই হাজার না? আচ্ছা আচ্ছা, যদি কেউ মনে করো যে একশো পিস দুইশো পিস নেয় দেওয়া যাবো, কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তোমার ফোন নাম্বার দিও, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? যদি কারোর লাগে তাহলে ফোন দিয়ে নিতে পারবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর এটা তোমার হচ্ছে গোলাকান্দাইল হাট, ওই এখানে আসতে হলে ভুলতা গাউসে আসতে হবে, তারপরে গোলাকান্দাইল স্থান থেকে গোলাকান্দাইল হাট বললে, কোয়েল পাখির হাট বললে, কবুতর কবুতর কোয়েল পাখির হাটের কাছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এটা কোন চ্যানেল? এটা ইউটিউব চ্যানেল ভাই, ইউটিউব চ্যানেল। Hello Sohel, এই কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
ভালো, হ্যাঁ ভালো।
নাম কি বড় ভাই?
মোহাম্মদ স্বপন মোল্লা, মোহাম্মদ স্বপন মোল্লা।
হ্যাঁ, স্বপন মোল্লা। স্বপন ভাই, কি অবস্থা ভাই আপনার? এগুলা বয়স কত চলে?
এর বয়স চলে চল্লিশ দিন।
চল্লিশ দিন চলে বয়স। এগুলা কি জাত ভাই?
এটি হচ্ছে দুবাই জাম্বু।
দুবাই জাত না? চল্লিশ দিন চলে, তাহলে তো ভাই আর এক সপ্তাহ পরে ডিম দেওয়ার কথা, যেহেতু পঁয়তাল্লিশ দিনে ডিম দেয় আমরা জানি কোয়েল পাখি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা ডিমের জন্য প্রোডাকশন কেমন দেয় ভাই?
এটির প্রোডাকশন ভালোই,
প্রোডাকশন ভালো। একটা না কয় মাস পাওয়া যাইব?
বারো মাস ডিম দেয় আর কি,
বারো মাস। আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে আঠারো মাস, তাহলে ওইটা ভুল কথা। আঠারো মাস মানে একটা না পাওয়া যায়, অনেক একটু কম বেশি হইতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পিস কত বেচতেছেন?
দুই এক মাস কম বেশি হয়। এটার আমি পঁচাত্তর পঁচাত্তর টাকা জোড়া বেচতে দিচ্ছি দেড়শো টাকা।
পঞ্চান্ন, জোড়া দেড়শো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, জোড়া দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যারা আপনার মনে করেন যে আছে একশো পিস দুইশো পিস নিবো, দেওয়া দেবো না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, পাঁচশো পিস পর্যন্ত দেওয়া পাঁচশো এক হাজার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এক হাজারও দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, নিচের গুলা একই? ও বুঝছি, একই মানে বিভিন্ন জায়গায় জায়গায় রাখা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া আছে কোয়েল পাখি, গোলাকান্দিল কোয়েল পাখির হাট। এখানে আসতে হলে ভুলতা গাউসিয়া আসতে হবে, ভুলতা গাউসিয়া থেকে গোলাকান্দিল স্থান আসলে এখানে হচ্ছে কোয়েল পাখির হাট বললে মানুষে দেখাই দেবে, ঠিক আছে? তো আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।